বিভিন্ন বিষয়ে খলিল ভাইয়ের গভীর জ্ঞান অভিজ্ঞতা এবং ব্যক্তিত্ব ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল কিন্তু ওই টক শোয়ের পরে অনেকে আমাকে ব্যক্তিগতভাবে বলছেন যে এটা ছিল মাস্টার ক্লাস ইন্টারভিউ অসংখ্য করেন তিনি তো ডক্টর খলিলুর রহমানকে উপদেষ্টার মর্যাদায় তার হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দিয়েছেন সম্প্রতি আমি খলিল ভাইকে দুই দুইবার ইন্টারভিউ করছিলাম যেগুলো আপনারা অনেকেই দেখছেন এই যে এই দুইটা যারা দেখেননি তাদের জন্য লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি আমাকে অনেকেই বলছেন এগুলো ছিল মাস্টার ক্লাস ইন্টারভিউ ভাই আপনাকে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা বাংলাদেশের এক নম্বর আন্তর্জাতিক সমস্যা অর্থাৎ রোহিঙ্গা সমস্যার গুরুভার এখন আপনার স্কন্ধে সেই সাথে যোগ হয়েছে অগ্রাধিকারমূলক বিষয়াবলী হাই রিপ্রেজেন্টেটিভ পদবিটা অত্যন্ত উপযুক্ত হয়েছে এতে করে দেশে বিদেশে উভয় জায়গাতেই প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি হিসাবে আপনি দায়িত্ব পালন করতে পারবেন এই বিশাল দায়িত্ব পালনে সূক্ষ্ম এবং জটিল কূটনৈতিক দক্ষতা এবং ব্যাপক জাতীয় এবং আন্তর্জাতিক অভিজ্ঞতার প্রয়োজন আপনারা সবাই বুঝতেছেন এর শতভাগ আপনার আছে খলিল ভাই এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দপ্তরে নিবিড়ভাবে কাজ করার পূর্ব অভিজ্ঞতাও আপনার আছে এটা হয়তো অনেকেই জানে না তাই আপনি এই দায়িত্ব পালনে পুরোপুরি সফল হবেন সে বিষয়ে আমি নিঃসন্দেহ ছয়টা কারণে আমি খলিল ভাইয়ের এই নতুন দায়িত্ব গ্রহণে আনন্দিত আসেন দেখি সেগুলো কি কি প্রথমত জুলাই বিপ্লবে তার অবদান আপনার আপনারা পর্দায় যে বিধ্বংসী পিনাকিকে দেখছেন সে পিনাকির সারথী ছিলেন খলিল ভাই আমি নিজেকে বলি অর্জুন আর খলিল ভাইকে শ্রীকৃষ্ণ এটা একটু ব্যাখ্যা করি গল্পটা মহাভারতের সাচাতো ভাইদের মধ্যে রাজ্য নিয়ে যুদ্ধ এক পক্ষের সেনাপতি অর্জুন অর্জুন ভালো ধনুর্ধর ভালো যোদ্ধা কিন্তু বিপক্ষে অনেক বীর আছে যারা অর্জুনের চাইতে খারাপ না যুদ্ধবিদ্যায় ধনুর্ধর হিসাবেও খারাপ না কেউ বরং ভালো তো এই অর্জুনকে শ্রীকৃষ্ণ বিজয়ী করবেন এমনভাবে বিজয়ী করবেন যে সাফল্যটা অর্জুনের বলে মনে হয় তো ভগবান হইয়াও তিনি অর্জুনের রথের সারথী হন পুরা যুদ্ধে পরামর্শ দিয়া উপদেশ দিয়া কাউন্সেলিং করিয়া এমনকি অর্জুনের প্রাণ বাঁচায় শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ জয় করে দেন শ্রীকৃষ্ণ না থাকলে ওই যুদ্ধে অর্জুনের বিজয়ী হওয়ার বিন্দু মাত্র সম্ভাবনা ছিল না এই যুদ্ধের শুরুতে তো বিপক্ষ শিবিরে আত্মীয় স্বজন দইকা অর্জুন ধনুর্বান ত্যাগ করে বলছে তাইলে হালাই যুদ্ধেই যাব না তারা যুদ্ধে নামানোর জন্য যা যা কইয়া শ্রীকৃষ্ণ অর্জুনকে মোটিভেট করিছিল সেটাই হইতেছে গীতা যাই হোক গত তিন বছর খলিল ভাইয়ের সাথে আমার দিনে অন্তত দেড় থেকে দুই ঘন্টা কথা হইতো অফিস থাকলে আমি অফিসের শেষে জিমে যাই আপনারা জানেন জিম থেকে বাইরে হইয়া আমি হাঁটতে হাঁটতে খলিল ভাইকে কল দিতাম সেই কলটা আইসা বাসায় আইসা শেষ হইতো আমার ডিনারের আগে আগে মাঝে ডিনার করতে করতে ওনার সাথে কথা চালাই যেতাম কিভাবে কখন কোন নেগেটিভ যাবে সেটা ঠিক করতাম আমরা একে অন্যকে চ্যালেঞ্জ করতাম খলিল ভাই গ্রাউন্ড লেভেল থেকে প্রত্যেকটা এপিসোডের ফিডব্যাক নিয়ে দিতেন আমাকে প্রত্যেক আরও একজন দিতেন আমাকে ফিডব্যাক তিনি হচ্ছেন শফিক রেমা কোন কথা কিভাবে বলতে হবে কোনটা ভালো হয়েছে কোনটা অতটা ভালো হয়নি খুটায় খুটায় ফিডব্যাক দিতেন শফিক ভাই এপিসোডগুলো দিনে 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 মান বাড়তো আমার মতো মাথা গরম মানুষকে মাথা ঠান্ডা করে শিখেছেন খলিল ভাই আইডিয়া দিয়া উপদেশ দিয়া সর্বোপরি ফ্যাসিবাদ নির্মূলের আশার প্রদীপটা নিরন্তর জ্বালায় রেখা তিনি আমার পাশে ছায়ার মতো থাকছেন সবসময় তার সঙ্গে যে সব বিষয়ে আমার মতের মিল হয়েছে তা কিন্তু না কিন্তু ভিন্ন মতকে সম্মান দেখানোর একটা অসাধারণ গুণ খলিল ভাইয়ের আছে যেটা আমি অনেকের মধ্যে দেখতে পাই না ফ্যাসিবাদের পতনের ঠিক আগে তার কাছ থেকে একটা দারুণ আইডিয়া পাই আমি সাথে সাথে আইডিয়াটা প্রফেসর উনুসের সাথে শেয়ার করি জাতিসংঘে একটা কাজ যেটা প্রফেসর ইউনুস আমার অনুরোধে করছিলেন আর খলিল ভাই জাতিসংঘে উনার সাবেক সহকর্মীদের মাধ্যমে ফলো আপ করেছিলেন সেটা গণখুনি হাসিনা হাসিনার দ্রুত পতনের পিছনে ওই কাজটার একটা ভূমিকা ছিল ছোট হোক বড় হোক দ্বিতীয় কারণটা হচ্ছে খলিল ভাইকে সরকারে নিয়ে প্রফেসর ইনুস মেধার প্রতি তার অঙ্গীকার ব্যক্ত করলেন বাংলাদেশের প্রথম রেগুলার বিসিএস পরীক্ষায় খলিল ভাই প্রথম হয়েছিলেন ওই সময় ষোলোশো নাম্বারে পরীক্ষা হইত একই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে এম এ পরীক্ষায় তিনি প্রথম শ্রেণিতে প্রথম হন তিন বছরের কম সময়ের মধ্যে আমেরিকার দুইটা শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে তিনি আইন এবং কূটনীতিতে এম এবং অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং তারপরে অনেকে থেকে যায় আমেরিকায় উনি থাকেন নাই দেশে ফিরে আসেন এরপর বাংলাদেশ সরকার এবং জাতিসংঘের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তিনি সাফল্যের সঙ্গে কাজ করেন এই যে আপনারা দেখেন না যে আমাদের গার্মেন্টস সেক্টর এত দ্রুত প্রসার লাভ করল তার একটা প্রধান কারণ হচ্ছে বিশ্বের বাজারে শুল্ক মুক্ত প্রবেশাধিকার পাওয়া স্বল্পোন্নত দেশগুলোর পণ্যের শুল্কমুক্ত সুবিধার প্রধান আর্কিটেক্ট এই খলিল ভাই এছাড়া সততার সৌজন্য খলিল ভাইয়ের জুড়ি পাওয়া মুশকিল ওনার সাথে তিন বছর আমার যে আলাপগুলো হয়েছে প্রত্যেকটা আলাপ থেকে কিছু না কিছু আমি শিখছি যে আমার চিন্তাকে গড়ে তুলছে তৃতীয় কারণটা হচ্ছে রোহিঙ্গা ইস্যুটাকে প্রফেসর তার সর্বোচ্চ অগ্রাধিকার সমূহের সাথে যুক্ত করছে আগে তিনি বলছেন যে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক সমস্যা আমাদের জাতীয় নিরাপত্তার ইস্যুটাও এটার সাথে গভীরভাবে জড়িত নির্মম গণহত্যার শিকার একটা অসহায় জনগোষ্ঠীর নিরাপদে এবং সকল অধিকার সহ প্রত্যাবর্ষণের বিষয়টা নিয়ে গণখুনি হাসিনা কোনো ধরনের উল্লেখযোগ্য উদ্যোগী নেয় নাই এবং ডাইনি রোহিঙ্গাদের আশ্রয় দিছিল নোবেল পুরস্কার পাওয়ার অসৎ এবং কুৎসিত আকাঙ্ক্ষায় নোবেল পাওয়ার কারণে প্রফেসর ইউনু সারা বিশ্বে বাংলাদেশের মুখোচ্ছবি হিসেবে আবির্ভূত হয়েছেন এমনকি মুজিবের ইমেজকেও অনেকগুণ ছাপায় গেছেন তিনি এইটা হাসিনার গায়ে জালা ধরায় দেয় কিন্তু যখন সে দেখলো যে এই পুরস্কার পাওয়ার কোনো উপায় বা সম্ভাবনা নাই তখন থেকে রোহিঙ্গা ইস্যুকে সে চরম অবহেলার দেশটিতে দেখছে এ বিষয়ে ইন্ডিয়ার লাইনকে সে অন্ধভাবে অনুসরণ করছে এমনকি গণহত্যাকারী ঘৃণিত মায়ানমার জানতা যারা কিনা বাংলাদেশের সাথে চরম শত্রুতামূলক আচরণ করছে তাদের কাছে নত জানু হয়ে থাকছে ফলে জাতীয় এবং আন্তর্জাতিক অগ্রাধিকার তালিকা থেকে এই ইস্যুটা প্রায় খসে পড়ছে প্রফেসর ইউনুসকে তিনি এই টপ প্রায়োরিটি ইস্যুটাকে পুনরুজ্জীবিত করার মহত উদ্যোগ গ্রহণ করছেন এবং খলিল ভাইয়ের মতো একজন মেধাবী দক্ষ এবং যোগ্য ব্যক্তিকে এই দায়িত্বটা দিছেন চতুর্থ কারণ হচ্ছে যে খলিল ভাইকে সরকারে নেওয়ার মাধ্যমে দেরিতে হইল প্রফেসর ইউনুস জুলাই বিপ্লবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অবদানকে স্বীকৃতি দিলেন আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিশাল ভূমিকা পালন করছেন তাদের অনেকে আত্মদান করছেন এর মধ্যে আছে ইস্ট বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কর্মকর্তাদের একটা বিরাট অবদান খলিল ভাই এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা এবং ট্রাস্টি বোর্ডের একজন সদস্য পাঁচ নম্বর কারণ হচ্ছে দীর্ঘকাল প্রবাসে থেকেও খলিল ভাই কাটি বাংলাদেশি হয়ে গেছেন বছর আগে তিনি আমেরিকান নাগরিকত্ব লাভের যোগ্যতা অর্জন করছিলেন তা সত্ত্বেও তিনি আমেরিকান নাগরিকত্বের জন্য আবেদন করেননি আমি মেলাবার জিজ্ঞেস করছি ওনাকে কারণটা উনি এড়াই গেছেন একবার উনি বলছেন যে আমেরিকার নাগরিকত্ব গ্রহণের শপথ গ্রহণের প্রক্রিয়ায় বাংলাদেশের নাগরিকত্বের সাথে সকল সম্পর্ক ছিন্ন করতে হয় একসময় জাতিসংঘে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে নিজ দেশে প্রতিনিধিত্ব করছেন সেই কারণে বাংলাদেশের সাথে তার সম্পর্ক ছিন্ন করাটা তার পক্ষে কষ্টকর বোধ হয়েছে এখনো তাই তার হাতে শুধু বাংলাদেশের পাসপোর্ট অন্য কোন দেশের পাসপোর্ট নাই আর শেষ কারণটা হচ্ছে যে খলিল ভাইয়ের সাথে আমার সাম্প্রতিক দুইটা টক শো মানে যেটাকে আমি শ্যাডো ক্যাবিনেট বলছিলাম সেটা খুব পপুলার হয়েছিল আমার শ্যাডো ক্যাবিনেট থেকে একজন এক্সপার্ট ক্যাবিনেটে যাইতেছেন বিভিন্ন বিষয়ে খলিল ভাইয়ের গভীর জ্ঞান অভিজ্ঞতা এবং ব্যক্তিত্ব ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল কিন্তু ওই টকশো এর পরে অনেকে আমাকে ব্যক্তিগতভাবে বলছেন যে এটা ছিল মাস্টার ক্লাস ইন্টারভিউ অসংখ্য শ্রোতা কমেন্ট করছিলেন প্রফেসর ইউনুস যেন খলিল ভাইকে তার সরকারের অন্তর্ভুক্ত করেন তিনি তাদের সব পূর্ণ করছেন আমার এবং আমার শ্রোতা দর্শকদের তরফ থেকে প্রফেসর ইউনুসকে এই জন্য অতিরিক্ত সাধুবাদ